কলকাতা পক্ষ থেকে সকল দর্শক স্বাগত, আমি আপনাদের প্রিয় মৃত্যুঞ্জয়। আজকে আমরা চলে এসেছি দক্ষিণ কলকাতা বিজেপি প্রার্থী তথা দেবশ্রী চৌধুরীর যে সমর্থনে যে আজকে হচ্ছে মিছিল, ভোটের মিছিল, সেটা আপনাকে এক একটা করে তুলে ধরবো। এখানে যেগুলো হচ্ছে আসুন কটা বাড়ি সে ভিডিওগুলো আপনার সঙ্গে এক এক করে তুলে ধরবো।
2024-এর নির্বাচন একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত শক্ত করুন, দেবশ্রী চৌধুরী মহাশয়কে বিপুল ভোটে জয়যুক্ত করুন। তিনি আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। তিনি এখন
আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আপনারা আসুন, বেরিয়ে এসে ওনাকে দোয়া করুন, আশীর্বাদ করুন, যাতে আগামী দিনে দক্ষিণ কলকাতার জুটি যাতে সুন্দরভাবে আরও প্রভাবিত হয়।
ভোট আপনাদের গণতান্ত্রিক অধিকার, সুতরাং নিজের ভোট নষ্ট করবেন না। আপনারা সকাল সকাল ভোট দিন এবং নিজের
যে মহাশয় আছে ওনাকে পেয়েছি আমি, ওনার সঙ্গে দু এক কথা বলে নেবো। এই ভাই, একটু যদি বলেন কিছু আমাদের দর্শকদের।
দক্ষিণ কলকাতায় বেহালা পূর্ব বিধানসভার এই সরসুনা এলাকার মানুষজনের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। তোলাবাজি, প্রমোটারি, জমি ভরাট, পুকুর ভরাট, সিন্ডিকেট রাজ, এসব নিয়ে মানুষ জেরবার হয়ে আছে। তার সঙ্গে অনুন্নয়ন, তার সঙ্গে প্রত্যেকটা এলাকায় অব্যবস্থা, এই সব কিছুর বিরুদ্ধে মোদির গ্যারান্টি নিয়ে আমরা আজকে উপস্থিত হয়েছি। মোদির গ্যারান্টি মানে আপনার ভয়মুক্ত জীবন। মোদির গ্যারান্টি মানে আপনারা এলাকায় প্রমোটারি সিন্ডিকেট মুক্ত হয়ে খুশিতে জীবন কাটান।
1 জুন শুধু পদ্ম ফুলে ভোট দিন। নমস্কার।
পেয়েছি, ওনার সঙ্গে দু এক কথা বলে নেবো। আপনার নামটা দাদা?
অলোক ঘোষ, বেহালা পশ্চিম মণ্ডল 4 মণ্ডলের জিএস। নমস্কার। আমাদের এখানে যে ক্যান্ডিডেট দাঁড়িয়েছে দক্ষিণ কলকাতা দেবশ্রীদি, হেভি স্ট্রং ক্যান্ডিডেট। এর প্রতিদ্বন্দ্বিতা করার মতন আর কেউ নেই। ওই তৃণমূল, সিপিএম, কংগ্রেস সব যৌথভাবে লড়লেও আমাদের দেবশ্রীদির ওপরে কেউ আর কেউ কিছু করতে পারবে না। আমরা জিতছি, আমরা বিপুল ভোটে এখানে জিতছি। এখানে কেউ নেই এই প্রতিদ্বন্দ্বিতা করবে, এখানে সেই নেই। কংগ্রেস দুর্বল, তৃণমূল দুর্বল, সিপিএম দুর্বল, এখানে কেউ নেই। আমরা জিতছি। আমাদের ভারতীয় জনতা পার্টি 27-28-এ বিশাল সংখ্যক আমাদের কর্মী আছে, আগামী দিনে আরও বাড়ছে। আমরা জিতছি এখানে, এখান থেকে আমরা লিড দিচ্ছি, 27-28 থেকে লিড দিচ্ছি। আমাদের দেবশ্রীদি জনসমর্থন এখানে প্রচুর, অসুবিধা নেই। আমাদের এখানে মানুষ উচ্ছ্বাসিত হয়ে বাড়ি থেকে বেরিয়ে এসে আমাদের সঙ্গে কথা বলছে, তারা ভোট দেওয়ার জন্য এগিয়ে আছে। 1 তারিখটা হতে দিন, দেখবেন দেবশ্রী এখান থেকে কীভাবে লিড দিচ্ছে।
আপনাকে শোনালাম দেবশ্রী চৌধুরী মহাশয় কি বললেন। তা এখানে যারা আছেন সমর্থকেরা যারা আছে, এনারা হচ্ছে সৈন্য। আমি এনার সঙ্গে দু এক কথা বলে নেবো। আপনার নামটা?
হ্যাঁ বলুন, কি বললেন?
নামটা বলুন, নামটা।
অপর্ণা চক্রবর্তী।
কোথেকে এসেছেন?
আমরা 128 নম্বর ওয়ার্ড, মণ্ডল 4-এ।
আচ্ছা, এই এত কষ্ট করে হেঁটে এলেন, এই ব্যাপারে কি বলবেন একটু?
আমরা তো দিদিকে জেতানোর জন্য হেঁটে এসেছি। আমাদের সত্যি দিদির হাত শক্ত করব, কেননা আমাদের এখানকার সব দুর্বল, প্রচুর দুর্বল এইসব ওয়ার্ডে। তাই জন্য আমরা ওনার হাতটা শক্ত করব বলে আমরা এত কষ্ট করে হেঁটে সকাল থেকে দৌড়ে দৌড়ে এসেছি।
কতজন আছেন আপনারা?
হ্যাঁ, আমাদের গ্রুপে অন্তত 50-60 জন হবে।
গ্রুপে কজন আছেন আপনারা? 50-60।
হ্যাঁ,
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
Thank you.